সকালের নাস্তায় কিংবা বিকালের নাস্তায় আমরা কিন্তু জেলি পাউরুটি খেতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু সমস্যা হচ্ছে বাজারের মতো বা কেনা জেলির মতো আমরা বাসায় জেলিটা তৈরি করতে পারি না। এদিকে কিন্তু আমাদের অনেকেরই অনেক রকম আফসোস থেকে যায়, তাই না? তবে আজকের পর্বে শেয়ার করছি হচ্ছে একদম অরিজিনাল দোকানের মতো বা দোকানের চাইতেও মজাদার mango jelly recipe. কাঁচা আম দিয়ে যে এত মজাদার জেলি তৈরি করা যায়, আসলে এই ভিডিওটা না দেখলে একদমই বুঝতে পারবেন না। আর টেস্টের কথা কি বলবো, বাসায় তৈরি করলে বুঝতে পারবেন যে এটা কতটা পারফেক্ট এবং কতটা হচ্ছে সুস্বাদু। আর কথা পারবো না, আমি রান্নার মূল পর্বে চলে যাচ্ছি। প্রথমে হচ্ছে আমি আমটাকে হচ্ছে খুব ভালো করে ছুলে নিচ্ছি। আমি এখানে ওই যে আগেই বললাম মাত্র একটা আম দিয়ে হচ্ছে এক কাপ জেলি তৈরি করেছি। আর এই তো আমি কাঁচা আমটা দেখিয়ে দিচ্ছি, এই যে একদমই কাঁচা আম ব্যবহার করেছি। আর প্রথমে আমটাকে খুব ভালো করে মানে উপরের স্কিনটাকে ফেলে দিয়ে হচ্ছে আমটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি অফ ক্যামেরায় আমটাকে খুব ভালো করে ছুলে নিয়েছি, মানে উপরের স্কিনটাকে ফেলে দিয়েছি বটির সাহায্যে। আপনারা চাইলে ছুরির সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। এরপরে আমটাকে আমি হচ্ছে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আর এভাবে গ্রেট করে নিলে আমটা বেশি মানে সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না। এজন্য চেষ্টা করবেন যে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে হচ্ছে গ্রেট করে নিতে। আপনারা চাইলে হচ্ছে বটির সাহায্যেও এটাকে ছোট ছোট হচ্ছে টুকরো করে নিতে পারেন। তো এভাবে আমি আমটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন পানি থেকে আমটাকে তুলে নিব। একটা হাঁড়ির মধ্যে আমি হচ্ছে আম আমের যে কুচিগুলো ছিল সেগুলো তুলে নিচ্ছি। একটা আম দিয়ে বেশ এক কাপ পরিমাণ হচ্ছে জেলি তৈরি করতে পারবেন, তবে আপনারা সেম প্রসেসে বেশি করে তৈরি করবেন। আর এই তো আমি প্রথমে এক কাপ পানি, এরপরে আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম, মোট হচ্ছে দেড় কাপ পানি দিলাম। যেহেতু আমের পরিমাণটা কম, এখন এটাকে এভাবে নেড়েচেড়ে সেদ্ধ করে নিব। আর এই তো জাস্ট পাঁচ থেকে ছয় মিনিট হলেই কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে। এই যে এরকম একদম গলিয়ে ফেলতে হবে আর কি। এরপরে এই আমের পিউরিটাকে খুব ভালো করে আমি একটা চালনির সাহায্যে ছেঁকে নিব। এই কাজটা কিন্তু খুবই জরুরি। আমি এখানে আমের পুরো পিউরিটাই ব্যবহার করছি, মানে আমটাকে খুব ভালো করে হচ্ছে ছেঁকে নিব এবং আমের পিউরিটাও নিয়ে নিব। অনেকেই হচ্ছে আমের জেলি বা যে কোনো জেলি তৈরি করতে গেলে শুধু পানিটা ইউজ করে, তবে আমি এখানে আমের পিউরিটাও আজকে ইউজ করব। আর এই তো এভাবে খুব ভালো করে চেলে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এটা হচ্ছে আমি একটু মেপে দেখাচ্ছি যে আমার কতটুকু হয়েছে। আমি যে কাপে হচ্ছে পানিটা মেপে নিয়েছিলাম সেই কাপে দেখেন এক কাপ পরিমাণ হচ্ছে হয়েছে। এখন চিনি আমি এখানে প্রথমে হাফ কাপ পরিমাণ চিনি দিচ্ছি। এরপরে যদি লাগে মিষ্টিটা বুঝে তারপরে অ্যাড করব। চুলাটা অন করে দিয়েছি, এখন নেড়েচেড়ে চিনিটা গলিয়ে নিতে হবে। এরপরে সামান্য একটু হচ্ছে ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম, হচ্ছে কালারটা যাতে ভালো আসে বা ক্যামেরাতে ভালো দেখা যায় এ কারণে। এখন নেড়ে চেড়ে এটাকে হচ্ছে খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। চুলার জালটা প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেই এই হচ্ছে জেলিটা তৈরি করতে হবে। যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন আমি এখানে হচ্ছে এক চা চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। এখন মানে খুব ভালো করে যখন বলক চলে আসবে এ পর্যায়ে চুলার জালটা আবার কমিয়ে দিতে হবে। এখন আমি যে জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে চায়না গ্রাস। চায়না গ্রাসটা আপনারা দোকানে কিনতে পাবেন, আর অবশ্যই এটা ব্যবহার করবেন, তাহলে দোকানের মতো জেলিটা হবে। তবে চায়না গ্রাসটা আমি সরাসরি ব্যবহার করছি, আপনারা অবশ্যই চায়না গ্রাসটাকে একটু পানিতে আগে থেকে ভিজিয়ে রাখবেন, সেক্ষেত্রে হচ্ছে চায়না গ্রাসটা খুব সহজে পানির সঙ্গে মিশে যাবে। তো আমার মনে ছিল না, আমি সরাসরি চায়না গ্রাসটা দিয়ে চুলার জালটা কমিয়ে একটু বেশি সময় ধরে এটাকে জাল করে নিচ্ছি, মানে চায়না গ্রাসটাকে একদম গলিয়ে ফেলতে হবে। আপনারা হচ্ছে একটু পানির মধ্যে আগে থেকে ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে এই পিউরির মধ্যে দিয়ে দিবেন বা জেলির মধ্যে দিয়ে দিবেন, তাহলে খুব সহজে হলো মিশে যাবে। তো চায়না গ্রাসটা মিশতে কিন্তু একটু টাইম লাগে, তা আমি এ পর্যায়ে চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে চায়না গ্রাসটা মিশিয়ে দিচ্ছি। তবে পরিমাণে খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু টাইট হয়ে যাবে। আমি দেখতে পেয়েছেন একদমই অল্প পরিমাণে দিয়েছি, ওই দুই গ্রামের মতো দিয়েছি আর কি। এখন এটাকে নেড়ে চেড়ে মানে যখন দেখবেন চায়না গ্রাসটা একদম গলে গিয়েছে বা মিশে গিয়েছে, সেই পর্যায়ে এটাকে ঢেলে নিতে হবে। আমি এরকম একটা কাপের মধ্যে, যেহেতু অল্প করে তৈরি করেছি, অল্প করে তৈরি করার জন্য একটা ছোট্ট কাপের মধ্যে ঢেলে নিলাম। এভাবে উপর থেকে যে সাদা যদি কোনো অংশ থাকে সেটা উঠিয়ে ফেলে দেবেন। এখন এটাকে রুম টেম্পারেচারে রেখে বা রুম তাপমাত্রায় রেখে ঠান্ডা করে নেবেন, তাহলে জেলিটা একদম সেট হয়ে যাবে। আমি রাত্রে তৈরি করেছিলাম, কি বলবো আপনাদের যে সার্ভ করে দেখানোর আগে অর্ধেক শেষ হয়ে গিয়েছে। তারপরেও মাশাআল্লাহ যতটুকু ছিল আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা টেস্টের কথা কি বলবো, বাসায় একবার তৈরি করে দেখবেন তাহলেই বুঝতে পারবেন। আর যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।